প্রকৃতির কোল ঘেঁষে ইতিহাস আর সংস্কৃতির মিশেলে গড়ে ওঠা এক শান্ত নিসর্গের নাম খিদিরপুর। মাঠ আর সবুজ গাছপালায় ঘেরা এই গ্রাম শুধু বসবাসের স্থান নয়, এটি মানুষের গল্প, স্বপ্ন আর সংগ্রামের আঙিনা। চলুন আমার এই ভিডিওর মাধ্যমে দেখি খিদিরপুর গ্রামকে, দেখি এর প্রকৃতি আর মানুষের জীবনচিত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Ariful Islam Rimon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিওতে। আজকে আমি আমার 13তম গ্রাম ভ্রমণ হিসেবে ঘুরতে এসেছি লতুবদি ইউনিয়নের খিদিরপুর গ্রামে। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খিদিরপুর গ্রামের কিছু সুন্দর সুন্দর ড্রোন ভিউ এবং হেঁটে হেঁটে এই গ্রামের কিছু বাড়িঘর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনার গ্রামের নাম। এমন হতে পারে নেক্সট আপনার গ্রামে চলে এসেছি আমি আপনাদের গ্রাম নিয়ে ভিডিও করতে।
এই অনিন্দ্য সুন্দর গ্রামটি ভিডিও করতে আমাকে ইনভাইট করেছিল মালয়েশিয়া প্রবাসী সজীব হোসেন ভাই। ভাইয়ের প্রতি রইল চিরকৃতজ্ঞতা। আর এই ভিডিওটি আমাকে করতে যারা হেল্প করেছে চলুন ওনাদের সাথে পরিচিত হওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজুল খান, আমরা খিদিরপুর থেকে বলছি।
খিদিরপুর গ্রামের ভিডিওটি শুরু করছি খিদিরপুর গ্রামের এই কবরস্থান থেকে। আর এই কবরস্থানে শায়িত আছেন খিদিরপুর গ্রামের অসংখ্য মমিন মুসল্লিগণ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই কবরস্থানে শায়িত সকলকে মাফ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন খিদিরপুর গ্রামের কবরস্থান। এখন আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থানের সামনে অবস্থিত এই মাঠটি। বিকেল হলেই এখানে জমে উঠে খেলার আনন্দে। শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, সবাই মেতে থাকে খেলার আনন্দে। আপনারা এখন ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন খিদিরপুর উত্তরপাড়া মহল্লার কিছু বিল্ডিং এবং নিচে বাড়িঘরের ভিডিও। উপর থেকে এই গ্রামটি দেখতে সত্যিই মনোমুগ্ধকর, যা এই ভিডিও না দেখলে আপনারা কখনো বিশ্বাসই করতেন না। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন খিদিরপুর গ্রামের মামুন ডাক্তার সাহেবের বিল্ডিংটি, যা টাইলস করার কারণে বিল্ডিংটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন মামুন ডাক্তার সাহেবকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খিদিরপুর বাইতুল জান্নাত প্রাচীন জামে মসজিদ। আর এই মসজিদটি প্রাচীন বলার কারণ কি তা এই গ্রামের মানুষজন কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন রিপন সরকার সাহেবের চৌচালা টিনের একটি ঘর। আপনারা এখন দেখতে পাচ্ছেন খিদিরপুর পশ্চিম দিকের বিলের পাশে অবস্থিত এই নামির কুটির নামক বিল্ডিংটি। বিল্ডিংয়ের মালিকের নাম নাদের সরকার। ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একদল যুবক ভাইদেরকে। আর এই ভাইদের সাহায্য ছাড়া এই সুন্দর গ্রামটি ভিডিও করা কখনোই সম্ভব হয়ে উঠত না।
আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্রামের এক ভাই জাল দিয়ে মাছ শিকার করার জন্য জাল পাচ্ছে। বিলেগেরা গ্রাম হওয়ায় এখানে এরকম শৌখিন মানুষ অনেকই দেখা যায়। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন ইটালি প্রবাসী মোহাম্মদ রফিকুল সাহেবের একটি সুন্দর বাড়ি। আমরা এগিয়ে যাচ্ছি এই খিদিরপুর গ্রামকে দুই ভাগে বিভক্ত করা নিচে ছোট্ট একটি খালের উপর নির্মিত এই সেতুর উপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খিদিরপুর জামে মসজিদ। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জামে মসজিদের ভিতরের অবস্থান এবং এর পাশে অবস্থিত ঈদগাহ মাঠকে। মসজিদের ভিতরের গেটটি তালাবদ্ধ থাকায় ভিতরটা দেখানো সম্ভব হলো না। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সামনে অবস্থিত এই বারান্দাটি, আর এখানেই নামাজ আদায় করে থাকেন এই মহল্লার অধিকাংশ মানুষজন। মসজিদের পাশেই অবস্থিত এই ঈদগাহ মাঠটি, আর এই ঈদগাহ মাঠে দুই ঈদে সমাবেত হন এই গ্রামের অসংখ্য মুসল্লিগণ। আপনারা এখন দেখতে পাচ্ছেন খিদিরপুর বাজারকে, আর এই বাজারের পাশে অবস্থিত লতুবদি ইউনিয়ন পরিষদ, ৬ নং লতুবদি ইউনিয়ন পরিষদ। আমি এখন আপনাদেরকে এই পরিষদের ভিতর দিকটা দেখানোর চেষ্টা করব। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন লতুবদি ইউনিয়ন পরিষদের ভিতরের অবস্থান। ইউনিয়ন পরিষদের গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন Arifa computer centre and photocopy নামক একটি দোকান। আমরা এখন এগিয়ে যাচ্ছি মরহুম শুকুর চেয়ারম্যান সাহেবের বাসার ভিতর দিকে। দেখানোর চেষ্টা করব ওনার দুই ছেলের বাড়ি। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন মাহবুবুর হোসেন রন্টু সাহেবের বাসাটি, আর এটি হচ্ছে ওনার ভাই জন্টু সাহেবের বাসা। আপনারা দেখতে পাচ্ছেন আরিফজা মঞ্জিল। আপনারা এখন ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন মাহবুবুর হোসেন রন্টু সাহেবের বাসা এবং তার ভাই জন্টু সাহেবের বাসাটি। উপর থেকে দেখতে যা সত্যি এক কথায় অসাধারণ লাগছে। আমরা এখন গ্রামের এই রাস্তাটি ধরে গ্রামের আরো ভিতর দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের আরো সুন্দর সুন্দর বাড়িঘরের ভিডিও। এই গ্রামের এক পাশে মধু চাষ করছেন গ্রামের একদল যুবক। আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছির সেই বাক্সবন্দি করা চাকগুলো। এগুলো থেকে মধু আহরণ করে স্থানীয় বাজার সহ সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন এখানকার মানুষেরা। আপনারা দেখতে পাচ্ছেন খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিদ্যালয়ের প্রাঙ্গণটি। এই বিদ্যালয়ে লেখাপড়া করছেন এমন কিছু স্মৃতি যদি আপনাদের এখনো মনে হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে জানাতে পারেন আপনি কত সালে এখান থেকে 5 পাস করে হাই স্কুলে ভর্তি হয়েছিলেন। এই গ্রামে মুসলমান এবং হিন্দু উভয় ধর্মের মানুষেরই সমান বসবাস আছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি সনাতন ধর্মের বাড়ি। আপনারা এখন দেখতে পাচ্ছেন নারায়ণ মিত্র সাহেবের বাসাটি, আর এই বাড়িতে অবস্থিত আছে পাশাপাশি দুটি মন্দির।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নকুল মণ্ডল সাহেবের বিল্ডিংটি, আর বিল্ডিংয়ের সামনে অবস্থিত একটি টিনের ঘর। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের আইনাল হক সরকার সাহেবের বিল্ডিংটি, আনোয়ারা মিনহাজ মহিলা মাদ্রাসা। আমরা এখন দেখানোর চেষ্টা করব এই মাদ্রাসার কিছু অংশ। সামনে যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন এটি হলো মাদ্রাসার অংশ। মহিলা মাদ্রাসা হওয়ায় এর থেকে বেশি আমার এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আপনারা এখন দেখতে পাচ্ছেন খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক ইদ্রিস মাস্টার সাহেবের বাসাটি।
আমি একজন বেসরকারি স্কুলের শিক্ষকতা করেছি 1980 সাল থেকে। আমাদের স্কুল 13 সালে সরকারি হয়েছে। আমরা দীর্ঘ 12 বছর পর্যন্ত আমরা বিনা বেতনে চাকরি করছি। এতটুকুই। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি এখন সুস্থ ভালোই আছি। 16 সালে আমি রিটায়ার্ড হয়েছি।
ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ব্যাপারী সাহেবের খুব সুন্দর একটি বাড়ি, আর এটি হলো শাহ আলম ব্যাপারী সাহেবের খুব সুন্দর একটি বিল্ডিং। বিল্ডিংয়ের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কবুতরের টং। আপনারা এখন দেখতে পাচ্ছেন মরহুম আকবর শেখ সাহেবের খুব সুন্দর একটি টিনের ঘর, আর এই ঘরের সামনে বসার জায়গাটি দেখেন কত সুন্দর এবং নান্দনিক। আর এই বাড়িটি হলো মরহুম দুলাল শেখ সাহেবের। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন দিন ইসলাম সাহেবের ছেলে সুমন সাহেবের বিল্ডিংটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া প্রবাসী সজীব শেখ ভাইদের বাড়িটি। আর এই সজীব শেখ ভাই আমাকে এই গ্রামটি ভিডিও করতে আমন্ত্রণ এবং উৎসাহিত জুগিয়েছেন। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন সজীব ভাইয়ের পিতা মোহাম্মদ চানমিয়া শেখ সাহেবকে। আমরা এখন প্রবেশ করছি সজীব ভাইদের নবনির্মিত একটি বিল্ডিংয়ের ভিতরে। আমরা এখন বিল্ডিংয়ের ছাদের দিকে এগিয়ে যাব, দেখানোর চেষ্টা করব ছাদ থেকে এই এলাকার আশপাশের কিছু ভিডিও। আমরা এখন অবস্থান করছি সজীব শেখ ভাইদের বিল্ডিংয়ের ছাদের উপরে, আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন রাঙাবালিয়া সহ বাসাইল ইউনিয়নের কিছু গ্রাম। ভবিষ্যতে হয়তো কোনো একদিন এই বাসাইল ইউনিয়নের গ্রাম নিয়ে ভিডিও করা হবে। আমি এখন অবস্থান করছি খিদিরপুর আর লতুবদির মধ্যকায় অবস্থিত একটি রাস্তাতে। আপনারা হাতের ডান পাশের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো খিদিরপুর গ্রামের, আর হাতের বাম পাশের বাড়িঘরগুলো লতুবদি গ্রামে অবস্থিত। আমি এখন অবস্থান করছি খিদিরপুর গ্রামে অবস্থিত আখড়াটিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি বটগাছ। চলুন এই আখড়ার একটি ড্রোন ভিউ দেখে আসি। নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে দেখানো সেই প্রাচীন বটগাছটি, আর এই বটগাছটির পাশে অবস্থিত একটি মন্দিরের। এখানে বছরে নানান সময় নানান ধরনের পুজোর আয়োজন করে থাকেন সনাতন ধর্মাবলম্বী মানুষজন। এই গ্রামে যেরকম মুসলমান ধর্মের মানুষের আধিক্য, তেমনি দেখতে পাওয়া যায় সনাতন ধর্মের মানুষেরও। এখন আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের আল ইসলাম সাহেবের খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশের বাড়ি। দেখতেই পারছেন বাড়িটির পরিবেশ কতটা সাজানো গুছানো এবং পরিপাটি।
এখানকার মানুষ যেমন শান্তিপ্রিয়, দেখতেই পারছেন কতগুলো গবাদি পশু লালন পালন করে বড় করে তুলছেন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আনোয়ার শেখ সাহেবের খুব সুন্দর একটি বাড়ি। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন কতগুলো ফুল গাছ লাগানো আছে। স্থানীয় যুবকদের মতে এই রাস্তাটির নাম ব্যাটারি গল্লি। ভিডিওর এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন একটি শ্মশানঘাট। শ্মশানঘাটটি আর এখন ব্যবহৃত হয় না বললেই চলে। আর দূরেই আপনারা দেখতে পাচ্ছেন নবনির্মিত একটি জামে মসজিদ। মসজিদটি এখনও নির্মাণ কাজ চলমান রয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে একটি নতুন মসজিদ হয়েছে, খিদিরপুর পূর্বপাড়া জামে মসজিদ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মরহুম সিরাজ শেখ সাহেবের খুব সুন্দর একটি বাগান বাড়ি। খুব সুন্দর কলা গাছের বাগান করা হয়েছে এখানটিতে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন কংসুপুরা গ্রামের কিছু অংশ এবং রামানন্দ গ্রামেরও কিছু অংশ দেখা যায়। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন চণ্ডীবর্তী গ্রামের কিছু অংশ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।